শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত, daily life vlog. তো আজকে তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। আমি একটু বারান্দা থেকে আকাশটা দেখিয়ে দিলাম। ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে। আর নাতনি আর বৌমা মানে পায়েল, ওরা দুজনে গেছে, মানে নাতনির একটু চোখটা চেক আপ করতে গেছে। এই ঘরও পরিষ্কার হয়েছে। আর ছেলে তো অফিসে চলে গেছে। চলো আবার রান্নাঘরে, রান্না আরম্ভ হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি, আমার স্নানও হয়ে গেছে। আর এখানে আমি এই যে পাবদা মাছ করব, আর অড়হরের ডাল সেদ্ধ হয়ে গেছে, তো এটাকে এবার সোমবারা দেব। চলো, জয় বজরংবলী। আজকের দিনটা সবার ভালো কাটুক। আর কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি একটু তাই দেখাবো, যা যা আজ সারাদিন হচ্ছে সবই দেখাবো। ওরা আসুক, ওদেরকে দেখিয়ে দেবো। এই যে আমার হাজব্যান্ডকে বসিয়ে দিয়েছি উচ্ছে কাটতে। আমার তো একটু প্রবলেম আছে, সবজি কাটতে পারি না, সবজি সবজিতে আমার অ্যালার্জি আছে, ধরলে পরে খুব হাতের অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, সেটা এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি। তো আজকে পায়েল তো নেই, পায়েল ইয়েতে গেল মেয়েকে নিয়ে, চোখের ডাক্তার। তো ওকে বললাম এটা আচ্ছা ওটা কেটে তুমি দাও, আমি জলের মধ্যে চুবিয়ে দিই, দিয়ে তারপরে আমি ঠিকঠাক করে কেটে নেবো। হ্যাঁ, কুমড়োটাও তাই করবো, ঠিক আছে?
অর্ধেক করে দিই।
না অর্ধেক করে না, অর্ধেক করে না, আমি জলে ভিজিয়ে নিচ্ছি, দাঁড়াও, তারপরে আমি কেটে নিতে পারবো। Good afternoon. আর এখন গুড আফটারনুনই বললাম, কেননা হয়ে গেছে বারোটা বেজে গেছে। স্নান টান করে নিলাম, রান্নাটা কিছুটা সেরে আবার যে স্নান করে আসলাম। আর এবার রান্নাগুলো সেরে নিই। এবার ডালটা সোমবারা দেবো, ভাত তো নেমে গেছে, দেখিয়েছি তোমাদেরকে। তো চলো করে নিই আস্তে আস্তে করে, আবার তোমাদের সামনে আসবো। অড়হরের ডালটা সোমবারা দিয়ে দিচ্ছি, একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, আর ওদিকে আদা, জিরে, ধনে বাটা দিলাম। এই যে এবার সোমবারাটা দিয়ে দেবো। আর মাছ ওইদিকে ভাজা হচ্ছে, পাবদা মাছ ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে ভাজলে পরে তেলটাও কম লাগে, আর পাবদা মাছ ফোটে না, অল্প তেলে তো বেশি ফোটে না। পাবদা মাছ ফাটতে ফোটা মানে ভাজতে গেলে আমার ভীষণ ভয় লাগে। তো ডালটা সোমবারা দেওয়া হয়ে গেছে। অড়হরের ডাল কিন্তু খাওয়া খুব উপকার, খুবই উপকার। তো যাই হোক, এবার রান্নাগুলো আস্তে আস্তে সেরে নেব। মাছগুলো ভেজে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে দেখাবো কি রান্না করছি না করছি। ওইদিকে ওই যে হাজব্যান্ডকে বললাম খোসাগুলো খুলে দিতে, ও খুলে দিয়েছে। এগুলো এবার আমি কেটে নেব। উচ্ছে উচ্ছের সাথে আর কুমড়ো দিয়ে একটু তেতো করবো, এটা খুব ভালো হয়।
বাকি মাছগুলোও ছেড়ে দেবো, বাকি মাছগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে অ্যাকচুয়াল মাছটা ভাজা ভালো, এই কারণে তেলটা অনেক কম লাগে, আর বেশি তেল তো খাওয়া ঠিক না। ডালটা এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে মাছটা তেতোটা দুটোই করে নেব। চলো, আমি কোনো রেসিপি আজকে দেখাচ্ছি না, রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, রেসিপি কিছু দেখাবো না। এর আগে সব রেসিপি দিয়েছি আমি। এই দেখো মাছগুলো, বাকি মাছগুলো ভেজে নিলাম। আবার আসছি।
রান্না করতে করতে ব্রেক নিচ্ছি, যে চা খাচ্ছি। চাটা খাওয়া আজকে হয়নি সকালে, সকালে টিফিন করে নিয়েছি, চা চা খাইনি। তো রান্নাটা এখন এই তেতো বসিয়েছি, আর পাবদা মাছটা পরে করব। তো কিছু আর গল্প করব না, গল্প করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। কেননা এই ভিডিওগুলো এত কষ্ট করে ভিডিও ছাড়ি, ভিডিওগুলো কি বলবো কেউ দেখে না, কারো হয়তো ভালো লাগে না। কেন আমাদের তো সত্যি কথা ডেলি লাইফ চ্যানেলে এন্টারটেনমেন্ট সেরকম কিছু নেই। মানুষ তো ফানি, একটু মজার, একটু এন্টারটেনমেন্ট এইসবই তো চায়, আমরা তো সেরকম করতে পারি না, তার জন্য হয়তো কারো ভালো লাগে না। সে আর কী করবো, ভালো না লাগলে কিচ্ছু করার নেই। কিন্তু আমরা তো ভিডিও চ্যানেলের জন্য দিয়েই যাব, চ্যানেল বাঁচানোর জন্য আমাদের ভিডিও দিতেই হবে, কিছু করার নেই। এত কষ্টের চ্যানেল, একটা মনিটাইজার করে একটা চ্যানেলকে দাঁড় করানো, মানে আমাদের তো ভাইরাল চ্যানেল না, খুব কষ্ট। চলো রান্নাঘরে আবার যাই। এবার মাছটা রান্না করব, তেতোটা হয়ে গেছে। এই দেখো চাপিয়ে দিয়েছি, ওই জিরে আর শুকনো লঙ্কা আর পেঁয়াজ সোমবারা দিয়েছি, আর একটু ওই মশলা যেটা আমাদের হয়, আদা জিরে ধনে, একটু লাল মির্চি হলুদ। রেসিপি কিছু না, একটু তোমাদেরকে বলছি, রান্নাটা হয়ে যাক দেখিয়ে দেবো। কী হলো একটু বলো। ওই যে মার মেয়ে গিয়েছে।
এই যে লেন্স,
হ্যাঁ কী হয়েছে পায়েল? ইয়ে হয়েছে, পাওয়ার বেড়েছে
একটা পাওয়ার কমে।
এই দেখো এই লেন্সটা এটা ভাঙছে, তারপর আবার লাগাচ্ছে, ভাঙছে।
কমেছে? হ্যাঁ ভাঙছে লাগাচ্ছে। কি চাই মায়ের কাছে, কি চাই?
ওই যে আইডেন্টি বিস্কুট এনে দিয়েছে।
আচ্ছা কি হলো ব্যাপারটা শুনি।
ও একটা চোখে পাওয়ার কমেছে, ডান চোখ, ডান চোখটা।
কোন চোখে, কোন চোখে, কোন চোখে বাবু? ওই জন্য কি দেখার অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, পাওয়ারটা মানে কমেছে, আর ওর যে চশমাটা আছে ওটা পাওয়ারটা না
এই না, রেখে দাও ব্যাগটা, ব্যাগ।
তাহলে পাওয়ারটা ঠিক নেই।
না, ওই জন্য দেখতে প্রবলেম হচ্ছে।
ও
আর বললো চোখ পিট পিট বললো, ওটা বাচ্চাদের মুদ্রা দোষ থাকে কিছু, মাঝে মধ্যে ওরা করে, আবার ঠিক হয়ে যায়।
তাহলে কি করলো, করতে দিয়ে আসলি চশমা?
একটা চশমা করতে
একটা করতে দিয়ে আসলি, কোনটা?
ডানটা, হ্যাঁ হ্যাঁ।
মেরুনটা? মেরুনটা ঠিক আছে বাবু, এবার স্নান করে ভাত খাবে বাবা, ভাত খাবে, আর অন্য কিছু খেও না, অন্য কিছু খেও না। এই যে আর কিছু বলবে তুমি?
না।
কিছু বলবে? তাকাও একটু, একটু ফটো তুলি। কিচ্ছু করবে না? ঠিক আছে, তাহলে আমি রান্না সেরে নিই। তুমি পাবদা মাছ ভালোবাসো তো, তাই তো? আর তুমি লাগাতে ওটা পারবে না খুলতে। চলো আমি রান্নাঘরে যাই আবার। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দেব। খুব বেশি জল দেব না, কেননা ডাল আছে তো, মাছের ঝোল বেশি দরকার নেই। এই নাতনি আবার এই পাবদা মাছটাই ভালোবাসে, পাবদা মাছ খেতে ভালোবাসে। একটু ফুটে উঠুক, তারপরে মাছটা দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে দেব, পাবদা মাছ। মাছগুলো খুব ফ্রেশ, খুব টাটকা মাছ। তো কালো জিরে দিয়ে ভাবছিলাম করবো, তো আবার ছেলে একের সময় বলবে গন্ধ লাগছে, ছেলের জন্যেই আবার সে পেঁয়াজ দিতে হলো।
আমি আমি একটা খাবো না দুটো খাবো?
কি কি দাঁড়াও, কি এ বাবা, এখন ভাত খাবে?
এটা
অনেক বেলা হয়ে গেছে, এখন দুটো প্রায় বুঝি বাজে। এ তো আমার, শোনো বাবু, আমার রান্না হয়ে গেছে, এখন খাবে?
মনে হচ্ছে দুটো খেয়ে নি।
তুমি ভাত খেতে পারবে? এখন যদি বিস্কুট খাও ভাত খেতে পারবে? ভাত খেতে পারবে না।
হ্যাঁ,
একটা খাও, একটা খাও, ওই যে মা বলছে একটা খেতে, একটা খাও।
এটা মুখে দিয়েছি,
ওই ওই বিস্কুট তো তোমার ঘরে আছে, তাও আবার নিয়ে আসলে? ওই বিস্কুট তো তোমার আছে তো, ঘরে ভর্তি আছে, আবার নিয়ে আসলে? ঠিক আছে চলো। এবার খিদে পেতেই পারে, ইয়ে খেয়ে গেছে না, কি খেয়ে কি খেয়ে গেছে রে পায়েল?
খিদে পেয়ে গেছে
হ্যাঁ,
গোলা রুটি খেয়েছি।
ও ও খিদে পেয়ে গেছে। আবার কি করছিস? প্রেসক্রিপশন দেখছিস? ঠিক আছে, তোরা দুজনেই স্নান করে একসাথেই খেতে বসে যা, হ্যাঁ, তাহলে অন্তত ফলটা খেতে পারবি।
হ্যাঁ,
চলো।
এগুলো।
মাছের মাছের ঝালটা, পাবদা মাছের ঝালটা হয়ে গেলে একটু ধনে পাতা আগে দিয়েছি, আবার আরেকটু দিলাম। তো রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার তো খাওয়ার ব্যাপার, অরিশার খিদে পেয়ে গেছে। চলো ফাইনাল লুক আবার সব দেখিয়ে দিচ্ছি, মানে ফাইনাল রান্না কি হলো সেটা দেখিয়ে দিচ্ছি। এটা কমপ্লিট, ঢাকা দিয়ে রাখলাম। এটা তো দেখিয়েছি অড়হরের ডাল, আর এটা ওই যে তেতোটা কুমড়ো দিয়ে, এটা অনেকে বলে কি কি বলে কুমড়োর বটি না কি বলে যেন আমি জানি না, কুমড়ো দিয়া তেতো। তো চলো, কালকে রাত্রে ঝিঙে পোস্তটা করেছিলাম, তো একটু গরম করে নিচ্ছি। ছেলে তো লাঞ্চ নিয়ে যায় তো, হ্যাঁ ওর জন্য রান্না করতে হয়।
আমি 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 সন্ধ্যাবেলায় ডিম খাবো।
ডিম ডিম খাবে কবে, কখন?
এখন।
এখন ডিম খাবে? এখন ডিম খায় না, এখন পাবদা মাছ খাও, এখন ডিম খায় না।
প্লিজ।
যাও তুমি স্নান করে নাও তারপরে।
পাবদা মাছের সাথে ডিম।
এখানে খেতে বসলো। আচ্ছা তোমাকে ভাত দিচ্ছি গো, বসে খেয়ে নাও।
আচ্ছা।
আর এই যে ওর কার্টুন চ্যানেল দেখছে ও। এই যে পায়েল তোর ভাত দিয়েছি। এই আবার দুপুরবেলা শুরু হয়ে গেল। ওদিকে জানলার পর্দাগুলো দিয়ে দাও। ওদিকে পায়েলের ভাত দিয়ে দিয়েছি, পায়েল বসে পড়। হ্যাঁ যে পায়েলও খেতে বসে গেছে। নাতনি এখানে খাবে না কারণ কার্টুন না, ও ডিম ডিম মাছ দুটোই আসল হাতে করে ডিমটা এনে দিল, আমি কী করবো?
না, আমি ওর পাশে বসি না।
আসল কথা ওকে প্রতিদিন ডিম দেওয়া যাচ্ছে না, একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো নাও তুমি নাও, বসে পড়ো, তোমাকে ভাত দিয়ে দিচ্ছি। সারাদিন বাদে এই আসলাম, এখন শুভ সন্ধ্যা দিয়ে লাভ নেই, কারণ এখন শুভ গুড নাইট, এখন সব খাওয়া দাওয়ার ব্যাপার চলবে। তো রাতের কি মেনু একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখন আমার একটু রান্না টান্না করতে হলো, সন্ধ্যাবেলা তো টিফিন টিফিন যাই হোক হয়ে গেছে, মুড়ি টুড়ি এইসবই হয়েছে, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন অরিশা খেতেও বসে গেছে, আর রাতের কি মেনু সেটা একটু দেখিয়ে দিচ্ছি। অরিশার প্রায় খাওয়া কমপ্লিট, দেখিয়ে দিচ্ছি। কি হাই খাওয়া হয়েছে?
হাই।
তুমি কী দিয়ে ভাত খাচ্ছ বলো তো?
মাছ দিয়ে।
কি মাছ?
পাবদা।
পাবদা মাছ। আচ্ছা পাবদা মাছ আমাদের ওবেলা হয়েছিল, এ এবেলা আর মাছ খা, ও আসল পাবদাটাই ভালোবাসে। তো রাত হয়ে গেছে, খাবে না কি গো দেরি? হ্যাঁ দেবো খেতে।
দাদা, তোমার ফোন কেন হয়েছে?
হ্যাঁ চলো চলো, কি রাতের খাবার একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ভাত, এই যে রাতের সিম্পল খাওয়া, আলু মাখা আর একটু পোস্ত আছে, আর মুসুরির ডাল করলাম আবার, কেননা অড়ের ডাল খাবে না রাত। যদি মাছ খাবে না, মাছ আছে, যদি কেউ ডিম খায় খাবে, সেটা যখন খেতে বসবে করে নেওয়া করে দেওয়া হবে। তো এই আমি আলু ভাতে আবার ডাল, মুসুর ডাল করলাম আলু ভাতে, আর ওই একটু এ ছিল, আর মানে ওটা কী বলে আলু আর ঝিঙে পোস্ত আর এই ভাত। আর চলো আমি ভিডিওটা শেষ করি, তাহলে এখানেই রাখি আজকে। এখন তো খাওয়া দাওয়া হবে, রাতটা অনেকই হয়ে গেছে, সাড়ে দশটার বেশি হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া করে কালকে আবার নাতনির স্কুল আছে, সকালবেলা উঠতে হবে প্রায় সাতটা সাতটার মধ্যেই ওর গাড়ি চলে আসে। আবার ছেলে অফিসে বেরোবে, কালকে সকালবেলাতে এইসব চলবে। আমি ওই জন্য কিছু রান্না করে রাখি দুপুরের দিকে। তো চলো আর বেশি কথা বলছি না, ভিডিওটা এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।
ওটাই তো কনফিউশন।